এই পুজোর কি বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্য হচ্ছে যে ওই একদিনই পুজো, একদিনই বিসর্জন, একদিনই তৈরি।
প্রতিমা কে তৈরি করে?
ওই রানা, গৌতম জুয়েলার্সের উল্টো দিকে যে রানা আছে ও তৈরি করে।
পুজোর যে ঘট আনা হয় তার কোনো বৈশিষ্ট্য কিছু আছে?
হ্যাঁ, তার
বৈশিষ্ট্য কিছু আছে ঘট আনা?
না, ঘটনার বৈশিষ্ট্য বলতে এখান থেকে আনতে যাওয়া হয় ঢাক নিয়ে, প্লাস শোভাযাত্রা করে যাওয়া হয়। আর যখন ঠাকুরটা নিয়ে আসা হয় ওখান থেকে ওই পালকি করে নিয়ে আসা হয় ব্যান্ড সামেত।
কারা কারা এখানে অংশ নেন?
হ্যাঁ,
অংশ কারা নেন?
এখানকার মহল্লার সবাই নেয়, প্লাস বাইরে থেকেও লোক আসে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আসে এখানে।
কত বছর ধরে চলছে পুজো?
দুশো বছর, প্রায় দুশোর বেশি হবে
এটা পুজোটা কি মূলত বারোয়ারি পুজো না কারো?
বারোয়ারি পুজো।
আপনার নাম?
আমার নাম স্বপন দাস, আমার ডাক নাম হচ্ছে টুকু, আমি এটা পরিচালনা করি।
এটা কোন জায়গার পুজো এবং কত বছরের পুজো? এটা ঠিকানাটা কি?
ময়ূরমহল
এটা ময়ূরমহল। এটা আপনার প্রায় দুশো বছরের পুরনো পুজো। এটা পুজোটা হয় ওই চৈত্র মাসের কুড়ি তারিখের পর শেষ শনিবারে রক্ষাকালী মায়ের পুজো হয়।
কুড়িতে
প্রায় দুশো বছর ধরে এই পুজোটা হয়ে আসছে। আর সব থেকে বৈশিষ্ট্য হচ্ছে এখানে পীরের ইয়ে আছে, সমাধি আছে, প্লাস হচ্ছে যে এখানে মায়ের পুজো হচ্ছে, মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের একটা সাম্প্রদায়িক মানে একটা সম্প্রীতির একটা মিলন ক্ষেত্র। এখানে সব ধর্মের মানুষ আসে। আবার এই এলাকায় গোটা এলাকাটা জুড়ে এইখানটায় এই বছরের এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে এবং বহু বাইরে থেকে যারা বাইরে থাকে এখানকার লোক তারাও এখানে আসে। প্লাস এই এলাকার বাইরেও অনেক লোক আসে এখানে। এই এই জাগ্রত কালী খুব রক্ষাকালী মা।
পুজো ঘট কোথা থেকে আনা হয়?
পুজো জোড়াপুকুর থেকে আনা হয়।
জোড়াপুকুর।
আগে আনা তো রথতলা থেকে, এখন সে মারা গেছে, তারপর এখন জোড়াপুকুর থেকে আনা হয়। এবং আমরা দেখছি এখানে পালকি করে মা আসে, ওই পালকিতে করে মাকে নিয়ে আসা হয়। আর একদিনেরই পুজো। এবং আমাদের পুজোর পর কালকে অন্য খিচুড়ি ভোগ হবে এবং সেখানে প্রায় হাজার বারোশো লোক খাবে।
পুজো কটা থেকে শুরু হয় এবং কটা?
পুজো ওই সাড়ে আটটা নটা থেকে শুরু হবে,
না, সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে নটা
ওই সাড়ে নটা থেকে পুজো শুরু হবে, তারপরে শেষ শেষ হয়ে যাবে।
বারোটা পর্যন্ত।
আর আজই মানে বিসর্জন হয়ে যাবে, পুজো শেষ হওয়ার পরই বিসর্জন। আমার নাম উদয় কোনার, সমাজসেবী, বর্ধমান।
ওম দুর্গে তারিণী দুর্গে ত্বং সর্বসুনিবারিণী সর্বসংশ্রী নারায়ণ জয় দুর্গায় নমঃ। সুতাং গন্ধং পুষ্পং দুর্গায় নমঃ, পুষ্পং দুর্গায় নমঃ, পরাক্রমায় দুর্গায় নমঃ। ওম সর্বং ওম নমো মহাদেব মহাকাল মহা।